জুলাই আন্দোলন যেটি শুরু হয়েছিল কোটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের প্রতিবাদের মধ্য দিয়ে, সময়ের সঙ্গে তা আজ পরিণত হয়েছে এক বিতর্কিত অধ্যায়ে। এই আন্দোলনের অন্যতম পরিচিত মুখ এবং সাবেক মুখপাত্র Umama Fatema সম্প্রতি এক আবেগঘন ফেসবুক লাইভে মুখ খুলেছেন। তার দুই ঘন্টা চব্বিশ মিনিটের সেই ভিডিওতে উঠে এসেছে অনেক অজানা ও বিস্ফোরক তথ্য, যা বিস্মিত করেছে সবাইকে। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, জুলাই আমার জীবনের বড় এক অভিজ্ঞতা ছিল, কিন্তু দুঃখজনকভাবে একে কেউ কেউ বানিয়ে ফেলেছে অর্থ কামানোর যন্ত্রে। উমামা জানান, মুখপাত্র হওয়ার আগে কখনো ভাবেননি কেউ আন্দোলনের মতো একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে অর্থ আয় করতে পারে। কিন্তু দায়িত্ব নেওয়ার পর তিনি চোখে দেখেন আন্দোলনের পরিচয় ব্যবহার করে কিভাবে তদবির, চাঁদাবাজি, এমনকি ডিসি নিয়োগ আর জমি দখলের মতো কাজ চলছে। তিনি বলেন, পাঁচ আগস্ট গণভবন অভিমুখে মিছিল হওয়ার পরদিনই দেখি সমন্বয় নামধারী কিছু লোক বিভিন্ন স্থানে গিয়ে দখলদারি শুরু করছে, চাঁদা তুলছে। অথচ এর আগের দিন তারা নিজেদের পরিচয় দিতেও দ্বিধায় ছিল। তার অভিযোগ, আন্দোলনের ছায়ায় বেড়ে উঠেছে কিছু ছাত্রনেতা যারা আজ বিলাসবহুল জীবনযাপন করছে। অথচ একসময় যারা ছিল ক্যাম্পাসের সাধারণ দরিদ্র ছাত্র, তারা এখন প্রাইভেট গাড়ি, ফ্ল্যাট, জমিজমার মালিক। সাধারণ মানুষের প্রশ্ন, এই সম্পদের উৎস কোথা থেকে? সম্প্রতি পুলিশের হাতে গ্রেফতার হওয়া রিয়াদ সহ কয়েকজনকে ঘিরে প্রশ্ন তোলেন উমামা। তিনি বলেন, রিয়াদের বাবা ছিলেন রিকশা চালক, এখন তাদের টিনের ঘর ভেঙে পাকা দালান হচ্ছে। প্রশ্ন তো উঠবেই, এত টাকা এলো কোথা থেকে? উমামা আরও বলেন, আন্দোলনের অধিকাংশ বড় সিদ্ধান্ত নেওয়া হতো উপদেষ্টাদের বাসায় বসে, যেখান থেকে হুট করেই কর্মসূচি ঘোষণা করা হতো। অথচ মাঠের কর্মীদের মতামত নেওয়ার কোনো প্রক্রিয়াই ছিল না। এতে আন্দোলনে নেমে আসে বিশৃঙ্খলা ও অভ্যন্তরীণ বিশ্বাসহীনতা। চট্টগ্রামের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, চট্টগ্রামের কাহিনী যদি খোলাসা করা হয়, অনেকের মুখোশ খুলে যাবে। শুধু চট্টগ্রাম নয়, অনেক জেলাতেই একই অবস্থা। তিনি আরও স্বীকার করেন, আন্দোলনের ভেতরেই ছিল আত্মীয় কেন্দ্রিকতা, চাঁদাবাজি এবং নিরাপত্তা দেওয়ার নামে দলবাজি। আমি নিজেও জানতাম এসব হচ্ছে, কিন্তু মুখপাত্র হিসেবে অনেক কিছু চেপে যেতে হতো, বলেছেন উমামা। নিজের বিরুদ্ধে ওঠা অর্থনৈতিক সুবিধা নেওয়ার অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করে তিনি বলেন, আমি ভালো পরিবার থেকে এসেছি, আল্লাহ আমাকে ভালো সিজিপিএ দিয়েছেন, চাইলে স্কলারশিপও পেতে পারি। আন্দোলনের পরিচয়ে দরকার নেই আমার উন্নতির জন্য। সবশেষে উমামা বলেন, জুলাই আগস্ট ছিল আমার জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কেউ কেউ সেটাকে বানিয়েছে কেবলমাত্র একটি টাকা কামানোর মাধ্যম।